এবার আমরা যে গেট নিয়ে কথা বলবো সেই গেটের নাম হচ্ছে কি AND Gate. সেই গেটের নাম AND Gate. সো আমরা এখানে দেখতে পাচ্ছি নিশ্চয়ই AND Gate. AND গেটের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে AND Gate যৌক্তিক গুণের কাজ করে থাকে। AND Gate কিসের কাজ করে থাকে? যৌক্তিক গুণের কাজ করে থাকে, যৌক্তিক গুণের কাজ করে থাকে। তো AND গেটের দেখো লাস্ট অ্যালফাবেট হচ্ছে ডি। AND গেটের লাস্ট অ্যালফাবেট কি? ডি। ডি দেখতে কেমন? এরকম। সো এরকম একটা ডি আঁকলেই কিন্তু AND Gate হয়ে গেল। তাই অর গেটের যেমন এক প্রান্ত বাঁকানো ছিল, এই AND গেটের কি এক প্রান্ত একেবারে সোজা। এই এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যদি আরেকটা অংশ সংযোজন করি তাহলে সেটাকেই বলা হচ্ছে AND Gate. তো আমরা জানি লজিক গেট যে 7টি রয়েছে, সর্বমোট যে 7টি রয়েছে প্রত্যেকের আউটপুট কয়টা? একটা। এবং ইনপুটের আলোচনার ক্ষেত্রে দেখেছি শুধু not get ব্যতীত বাকি যে গেটগুলো রয়েছে তাদের ইনপুট হচ্ছে দুই বা ততোধিক। মিনিমাম কয়টা? দুইটা, মিনিমাম দুইটা। ওকে, সো প্লিজ এই হচ্ছে AND গেটের বৈশিষ্ট্য। কার বৈশিষ্ট্য? AND গেটের বৈশিষ্ট্য। সো AND গেটের ক্ষেত্রে আমরা ইনপুট আউটপুটের জন্য আমরা জানি যে সেটা যৌক্তিক গুণের কাজ করে। তো ইনপুট যদি এখানে আমরা AB দিয়ে থাকি তাহলে আউটপুট A into B হবে, বা আমরা এভাবেও মনে রাখতে পারি কারো প্রান্ত যদি একেবারে স্ট্রেট হয়, স্ট্রেট মানে সে কিসের কাজ করবে? সে হচ্ছে গুণের কাজ করবে। কিসের কাজ করবে? গুণের কাজ করবে। তো প্লিজ এবার হচ্ছে ট্রুথ টেবিল বসানোর পালা। ট্রুথ টেবিল বসানোর নিয়ম, ইনপুট বসানোর নিয়ম একই। সবার ডানের চলক থেকে লিখবো একটা 0 একটা 1 একটা 0 একটা 1 00 11। তারপর আউটপুট বের করব। এটা সাধারণ গুণের মতো 0 আর 0 গুণ করলে 0 হয়, আমরা জানি। 0 এবং 1 গুণ করলে 0 হয়, 1 0 গুণ করলে 0 হয়। অর্থাৎ 0-র সাথে তুমি যাই গুণ করো না কেন ফলাফল 0, আর 1 আর 1 গুণ করলে কত হয়? 1 হয়। এটা হচ্ছে AND গেটের বৈশিষ্ট্য। এবার আমরা AND গেটের ইলেকট্রিক সার্কিট দেখব। কি দেখব? ইলেকট্রিক সার্কিট দেখব। সো ইলেকট্রিক সার্কিটের ক্ষেত্রে আমরা দেখি AND গেটের ইলেকট্রিক সার্কিটকে বলা হয় শ্রেণী বর্তনী। কি বলা হয়? শ্রেণী বর্তনী। কেন এদেরকে শ্রেণী বর্তনী বলা হয়? AND গেটকে বলা হচ্ছে শ্রেণী বর্তনী, অর গেট সমান্তরাল বর্তনী, আর AND গেটকে শ্রেণী বা সিরিজ বর্তনী বলা হয়। সিরিজ বর্তনী বলা হয়। শ্রেণী বা সিরিজ বর্তনী বলার কারণ এখানে দুইটা সুইচ ব্যবহার করা হয়, যে দুইটা সুইচ একই সরল রেখায় থাকে, একই সরল রেখায় থাকে। তো আমরা প্রথম সারিতে জানি এর মান 0 হয়, বি এর মান 0 হয়। এর মান 0 এবং বি এর মান উভয়ের মান যদি 0 হয় তাহলে ধনাত্মক আধান কিন্তু ঋণাত্মকের দিকে যেতে পারবে না, তার মানে সে বাল্ব অতিক্রম করবে না, তার মানে বাল্বটি জ্বলবে না। খুব সাধারণ বিষয়। এবার আমরা পরের অংশটুকুতে চলে যাই, খেয়াল করে দেখি আরেকটা ইলেকট্রিক সার্কিট AND গেটের, যেখানে এ এর মান 0 এবং বি এর মান কত? 1। এ এর মান 0 অথচ বি এর মান কত? এ এর মান 0, মানে এখান থেকে যেতে পারবে না, বাট বি এর মান 1। তো এই অংশ দিয়ে যেতে না পারলে ধনাত্মক আধান কিন্তু ঋণাত্মকের কাছে পৌঁছাতেও পারবে না, তার মানে সেক্ষেত্রে বাল্ব অতিক্রম করছে না, তার মানে বাল্বটি জ্বলবে না। ওকে, সো প্লিজ এবার আমরা এই চারটি পর্যায়ের মধ্যে দুইটি পর্যায় শেষ করলাম, আমরা তিন নম্বর পর্যায়টা খেয়াল করি, যেখানে আমরা দেখতে পাচ্ছি এ এর মানও 1, বি এর মানও 1, এ এর মান 1 বাট বি এর মান 0, মানে এই সুইচটা সংযুক্ত থাকলেও দ্বিতীয় সুইচটি খোলা রয়েছে। তাহলে এই ক্ষেত্রে ধনাত্মক আধান এতটুকু গেলেও বাট বি অতিক্রম না করতে পারার কারণে বাল্ব অতিক্রম করছে না, ঋণাত্মকের কাছে পৌঁছাতে পারছে না, তার মানে বাল্বটি জ্বলবে না। ওকে, তাহলে AND গেটে যদি বাল্ব জ্বলে ওঠার জন্য শর্ত কোনটা হবে? AND গেটে বাল্ব জ্বলে ওঠার জন্য শর্ত হচ্ছে এ এর মান এবং বি এর মান উভয়ের মানই কত হওয়া লাগবে? 1। এই যে খেয়াল করে দেখি আমরা, এখানে আমরা দেখতে পাচ্ছি এ এর মানও 1, বি এর মানও 1। তাহলে এই ক্ষেত্রে ধনাত্মক আধান খুব সহজেই এ এবং বি পার করে বাল্ব অতিক্রম করে ঋণাত্মকের কাছে পৌঁছে যাচ্ছে, অর্থাৎ পজিটিভ নেগেটিভ মিলিত হচ্ছে এবং এই যে বাল্বটা সে কি অতিক্রম করতে পারছে, তাই সেই ক্ষেত্রে বাল্বটি কি হবে? জ্বলবে। এই হচ্ছে শ্রেণী বর্তনী বা সিরিজ বর্তনীর বৈশিষ্ট্য। সো আজকে আমরা এই মৌলিক গেট সম্পর্কগুলোকে জানলাম। Not gate হচ্ছে শর্ট সার্কিট, অর গেট হচ্ছে সমান্তরাল বর্তনী, ঠিক আছে, আর এবং AND Gate হচ্ছে শ্রেণী বা সিরিজ বর্তনী। আমরা সামনের ক্লাসে সার্বজনীন যে গেট দুইটি রয়েছে সেই গেট দুইটি সম্পর্কে জানবো, নর এবং ন্যান্ড সম্পর্কে।